রাজনীতি, অর্থনীতি, বিজ্ঞান ও ইতিহাস সহ বিপুল বইয়ের সংমিশ্রণে পূর্ণতা পেয়েছে লাইব্রেরিটি। বই হলো মানুষের অনুভূতির ঘরে প্রবেশ করার অন্যতম চাবি। দেশের উত্তর জনপদ লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলাধীন কাকিনা ইউনিয়নের বাসিন্দা স্কটল্যান্ড প্রবাসী আন্তর্জাতিক অর্থনীতিবিদ ডক্টর মোজাম্মেল হক উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠা করেন উত্তর বাংলা কলেজ। কলেজ প্রতিষ্ঠার এক বছর পরেই উনিশশো পঁচানব্বই সালে কলেজের ছোট্ট একটি কক্ষে চালু করা হয় কলেজ গ্রন্থাগার। পরবর্তীতে দু হাজার এক সালের সাতাইশে এপ্রিল বৃহৎ পরিসরে আলাদা ভবনে প্রতিস্থাপন করা হয় কলেজ লাইব্রেরিটিকে, যা পরবর্তীতে গুরু নানক লাইব্রেরি নামে পরিচিতি লাভ করে।
দু হাজার এক সালে আমাদের স্বতন্ত্র তিনতলা ভবন ভবনে লাইব্রেরিটি চালু হয়।
রাজনীতি, অর্থনীতি, বিজ্ঞান ও ইতিহাস সহ বিপুল বইয়ের সংমিশ্রণে পূর্ণতা পেয়েছে লাইব্রেরিটি। এছাড়াও মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলনের ইতিহাস সংবলিত আলাদা কর্নার রয়েছে শিক্ষার্থীদের জন্য। বর্তমান লাইব্রেরির সংগ্রহে রয়েছে পঞ্চাশ হাজারেরও অধিক বই। শিক্ষার্থীদের সুবিধার্থে ই লাইব্রেরি চালু করলেও জনবল সংকটে রয়েছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ।
বর্তমানে লাইব্রেরির সংগ্রহ সংখ্যা পঞ্চাশ হাজারের অধিক। আমাদের ই লাইব্রেরি চালুর প্রক্রিয়াটি চলমান আছে। এক্ষেত্রে আমাদের সামান্য একটু প্রতিবন্ধকতা রয়েছে, সেটি হলো জনবল সমস্যা।
শিক্ষক ও শিক্ষার্থীদের জন্য রয়েছে আলাদা আলাদা গবেষণাগার। শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক ও সিলেবাসের বাইরে দেশীয় সংস্কৃতি, ইতিহাস সহ বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জনের জন্য ছুটে আসেন গুরু নানক লাইব্রেরিতে।
আমি উত্তরবাংলা কলেজের গুরু নানক লাইব্রেরির একজন নিয়মিত শিক্ষার্থী। এখানে আমাদের এই লাইব্রেরিটি থাকা অবস্থায় আমরা অনেক উপকৃত হচ্ছি, কারণ আমাদের পক্ষে হচ্ছে বিভিন্ন প্রকাশনীর বই কেনা সম্ভব না, যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলির হচ্ছে সন্তান। এ কারণে এখানে বিভিন্ন প্রকাশনীর বই থাকাতে আমরা অন্যান্য প্রকাশনীর বইগুলো নিয়ে অনেকভাবে উপকৃত হচ্ছি।
আমি এখানে আসি, বই পড়ি, ভালো লাগে। আমি আমার জেলার ইতিহাস সম্পর্কে জানি, বাংলাদেশ প্রেক্ষাপট শুরু থেকে কি হয়েছে না হয়েছে সব কিছু আমি এই লাইব্রেরির মধ্যে পড়তে আসলে সব কিছু জানতে পারি। এমনকি আমার যে একাডেমিক বইগুলো আছে এখানকার পড়া মানে আমার বাসায় না পড়লেও চলে।
শিক্ষার্থীরা ক্লাস শেষে অযথা আড্ডা ও অপসংস্কৃতি থেকে মুক্তি পেয়েছে এই লাইব্রেরির অবদানে। শিক্ষার্থীদের মাঝে তৈরি হয়েছে বইপ্রেম। মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের শিক্ষার্থীরা পাচ্ছে বিশেষ সুবিধা। লাইব্রেরি রেজিস্ট্রেশনের মাধ্যমে তারা সিলেবাসের বই নিয়ে যেতে পারেন বাড়িতে।
আমাদের একটা নিয়ম আছে, যেটা হচ্ছে যে কার্ডধারী স্টুডেন্টরা একটা করে বই নিতে পারে তারা বাসায় নিয়ে যাওয়ার জন্যে।
সব বই যেহেতু আমরা কিনতে পারি না, এখানে আমরা বিভিন্ন প্রকাশনীর বই পাই, যেটা আমাদের বিভিন্ন ধরনের যদি আমরা পড়ালেখা করার চেষ্টা করি সেটা আমাদের সংমিশ্রণ করতে সাহায্য করে।
বই আমরা অনেকে কিনতে পারি না অর্থের অভাবে, কিন্তু এখানে আসার পরে আমরা সেই বইগুলো পাচ্ছি এবং বাসায় নিয়ে গিয়ে সেই ফ্যাসিলিটি তারা দিচ্ছে বাসায় নিয়ে যেয়ে পড়ার, এবং সেটা আমাদের চাহিদা মেটানোর পর আমরা এখানে জমা দিয়ে যাই এবং অন্যরা পড়তে পারে, উদ্বুদ্ধ হয় এবং এখানে আসা সবাই পড়তে পারে।
লাইব্রেরিতে আমরা হচ্ছে অবসর টাইমে বাইরে ঘোরাফেরা না করে আমরা লাইব্রেরিতে এসে বিভিন্ন প্রকাশনীর বই পড়ি, বিভিন্ন রকম গল্পের বই পড়ি, বিভিন্ন লেখকের বই পড়ি। তারপর হচ্ছে যেই বইগুলো আমরা এগুলো কিনতে পারি না সেগুলো হচ্ছে লাইব্রেরিতে এসে পড়ি আমরা ওই বইগুলো।
এছাড়াও লাইব্রেরিতে অধ্যয়নের মাধ্যমে জ্ঞানের পরিধি বাড়ছে শিক্ষার্থীদের।
এইখানে আমরা লাইব্রেরিতে এসে বই পড়তে অনেক দেশি বিদেশি বই পড়তে পারি। তারপর এখানে অনেক ইতিহাস সম্পর্কে জানতে পারি লালমনিরহাট জেলা।
আমার নাম সানজিনা ইসলাম, আমি উত্তরবাংলা কলেজের গুরু নানক লাইব্রেরির একজন নিয়মিত পাঠিকা। এই লাইব্রেরিতে এসে আমরা নানান কিছু শিখতে পারি। যেহেতু আমাদের একাডেমিক পড়ার পাশাপাশি বিভিন্ন ধরনের জ্ঞান অর্জনের দরকার হয়, এই লাইব্রেরিটি আমাদের জ্ঞান অর্জনে অনেক সমৃদ্ধ করে।
শিক্ষার্থী, সাধারণ মানুষ ও বইপ্রেমীদের আত্মার খোরাক হয়ে দাঁড়িয়েছে লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার উত্তর বাংলা কলেজের গুরু নানক library. Ariful Islam Arif, News Live, Lalmonirhat.